তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা হচ্ছে Photoshop দিয়ে এক ক্লিকে হাজার হাজার ইমেজ Upscale করবেন কিভাবে। তো এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা, যে আপনারা জাস্ট একটা ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার সাহায্যে দেখতে পারবেন যে আপনার Photoshop আপনাকে প্রায় 1000 2000 বা যত ইমেজই বলেন ওটাকে Upscale করে দিবে। জাস্ট আপনার কি ওটা অন করে দিয়ে আপনি বসে থাকতে পারেন, ঘুমাইতে পারেন বা যা কিছু করার করতে পারেন, তো ওটা আপনার নিজস্বই। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই টপিকেই যে এক ক্লিকে হাজার হাজার ইমেজ কিভাবে Upscale করা যায় Photoshop এর সাহায্যে। তো ফার্স্ট অফ অল আমি কি করব, আমার Photoshopটা ওপেন করব। তো আমি আমার Photoshop open আছে, তো ধরেন যেখান থেকে হোক, বাট জাস্ট আমি এখানে এটাই করলাম। তো আমি হচ্ছে আমার যে ইমেজটা নেব, তো আমি ইমেজটা হচ্ছে রেখেছি হচ্ছে যে আমার ফোল্ডারে। তো ফোল্ডারটা হচ্ছে এখানে। তো এই যে, তো আমি জাস্ট কি করব, জাস্ট আমার এই ইমেজটাকে ফার্স্ট অফ অল ড্র্যাগ করে নেব এখানে, বা আপনারা জাস্ট চাইলে ফাইলে ক্লিক দিয়ে জাস্ট এই যে প্লেস ইমেজ বা ওপেন দিয়ে ইমেজটা নিয়ে নেবেন। তো ওপেন দিয়ে নিয়ে নিলেন বা এই ড্র্যাগ করে নিলেন ওটাই। তো আমি ড্র্যাগ করে নিলাম। তো ড্র্যাগ করে নেওয়ার পর জাস্ট কি করব, জাস্ট এখানে জাস্ট এই উইন্ডোতে, এই যে এখানে উইন্ডোতে ক্লিক দেব। দেওয়ার পর জাস্ট এই যে অ্যাকশন অল্টার প্লাস F9 click করলেও এটা আসবে। তো যাই হোক, তো আমি জাস্ট এখান থেকে ফার্স্ট অল দেখাচ্ছি, এই যে অ্যাকশন, এখানে ক্লিক দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো ইয়ে আছে, তো এটা থাক সেট ওয়ান। তো আমি জাস্ট কি করব, এই যে এখানে প্লাস আইকন আছে, এখানে এই যে এই প্লাসে ক্লিক দেবো। দেওয়ার পর এটার একটা নাম দিতে হবে। তো আমি দেবো রেবে 3। রেবে 3 দেওয়ার পর জাস্ট কি করব, আমি রেকর্ডে দেওয়ার পর জাস্ট আমাদের কি করতে হবে, এখান থেকে যে ইমেজ এই যে এখান থেকে জাস্ট তারপরে এই যে ইমেজ সাইজে ক্লিক দেব। তো এখানে আপনারা কত বাই কত রাখবেন, কত হাইট বাই কত ওয়েট রাখবেন, এটা হচ্ছে আপনারা ই করবেন যে কত রাখলে ভালো হয়। তো এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে অটোমেটিক থাকবে। তো ফার্স্ট অল আমি দেখাই, ধরেন আমি এই ইমেজটার সাইজ দেব 7200। তো এটা রেজুলেশন এখানে আমি দেব 3000। 3000 দিলে দেখতে পাচ্ছেন এটা কতই হয়ে যায়। তো জাস্ট কি করবো, আমি এটাকে কেটে দিই, এটাকে কেটে দিই, কারণ হয়তো একটু ইয়ে হয়েছে। তো জাস্ট কি করব, এখানে ক্লিক দিয়ে ইমেজ যাব, যে আমি জাস্ট কি করব, এখানে 1100 বাই 8080, সরি 880। তো যাই হোক, আমি এখানে জাস্ট 300 রেজুলেশন দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার হাইট অ্যান্ড ওয়েট এখানে 10,000-এর বেশি আছে, যে 10,000-এর বেশি হলে চলবে না, কারণ দেখা যায় আমাদের প্রায় মাইক্রোস্টক সাইটগুলোতে দেখা যায় যে এখানে হাইট অ্যান্ড ওয়েটের একটা ই থাকে যে 10,000-এর বেশি যাওয়া যাবে না। তো এখানে 10,000-এর উপরে আছে। তো জাস্ট কি করবো আমি, ফার্স্ট অফ অল আপনার যে কোনোটা লিখতে পারেন ওখানে। তো আমি দেখতেছি 150 দিলে এখানে একটা হাইট অ্যান্ড ওয়েট দেওয়া থাকে। তো জাস্ট কি করব, আমি এখানে এই হাইট অ্যান্ড ওয়েটই দেব, এটা থাক, এটাও থাক, এখানে 300 দেব। 300 দেওয়ার পর জাস্ট এখানে আমি এটাকে ক্লিক দেব। তো দেখুন এখানে আমি এই যে ওয়েটটা দেওয়ার সাথে সাথে হাইটটা অটোমেটিক সেট হয়ে গেছে। তো সেট হয়ে যাওয়ার পর জাস্ট কি করলাম, এখানে আমার রেজুলেশন থাকলো 300, 300 এখানে থাকবে হয়তো আপনাদের অটোমেটিক। অটোমেটিক থেকে জাস্ট কি করবেন, প্রি সার্ভার ডিটেল এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দিলে এই ইমেজটার দেখা যায় যে স্ট্রাকচার আরও অনেক কিছু, যে দেখা যায় অটোমেটিক দিলে অনেক জায়গায় একটু হালকা ব্লার বা ইমে অনেক রকমের ইয়ে আসে। তো অটো ইয়ের থেকে জাস্ট কি করবেন, প্রি সার্ভ ডিটেলে ক্লিক দেবেন। প্রি সার্ভ ডিটেলে দিলে জাস্ট এখানে ওকেতে দেব, ওকেতে দিলাম। তো এটা আমার রেকর্ড হচ্ছে, তো রেকর্ড হয়ে গেছে। দাঁড়ান, এটা রেকর্ড হচ্ছে, এটা হোক। হওয়ার পর জাস্ট কি করব, আমি এটাকে সেভ করব। এটা হচ্ছে প্রসেসিং। তো এই যে দেখতে পাচ্ছেন ইমেজটা আমার এখন, তো যাই হোক, তো এটা জাস্ট আমি কি করব, সেভ দেওয়ার পর জাস্ট আমি এখানে জেপিজি দিয়ে জাস্ট এখানে 2 দিলাম। 2 দেওয়ার পর জাস্ট কি করলাম, এখানে আমি এটাকে সেভ দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমি এখানে যত দিই, দেওয়ার পর জাস্ট ওকে দেবো। এতটুকুই কাজ। এটা করার পর জাস্ট কি করবেন, এই রেড ডটের এখানে এই যে এখানে এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর দেখবেন যে এটা সেভ, মানে এটা অটোমেটিক সেভ হয়ে গেছে আপনার এই রেকর্ডটা। তো এটা আপনারা এখান থেকেও করতে পারেন সাথে সাথেই, প্লাস আমি হচ্ছে এটাকে ক্রস করে দেব, বা চাইলে আপনারা এখান থেকেও, মানে এখানে এসে বা ওই হোম পেজ এখান থেকে, যেখান থেকে আপনাদের ভালো হয়। তো এখানে স্ক্রিপ্ট, এই যে ফাইল, ফাইল থেকে ফাইল, ফাইল থেকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে ইমেজ প্রসেস, ইমেজ প্রসেসে ক্লিক দিলাম। দেওয়ার পর জাস্ট আমি এখানে ই করবো, আমার ইটা সিলেক্ট করবো যে কোন ফোল্ডারে। তো আমার এই যে রেবে এআই, তো রেবে এআই জাস্ট এই ফেসটা আমি দিয়ে ওকে দিলাম। দেওয়ার পর জাস্ট আপনাদের হয়তো এটা এখানে থাকতে পারে। তো এটা কি করবেন, এখানে যে same as same in the location, মানে সেম ইন সেম লোকেশন। তো যে ফোল্ডারে ইমেজগুলো আছে ওই ফোল্ডারে একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে ইমেজগুলো অটোমেটিক আপস্কেলে সেভ হয়ে যাবে। তো এটার জন্য ওটা, তো এটা দিয়ে দেবেন। এখানে এটা 12 থাকবে, এখানে আর কোনো জায়গায় কোনো ইউজ করতে হবে না। জাস্ট কি এই যে এখানে দেখতে পাচ্ছেন 4 নাম্বার, এখানে দেখেন ফার্স্ট ওয়াল আছে সিলেক্ট, সেকেন্ড হচ্ছে সেভ, অ্যান্ড তৃতীয় হচ্ছে ফাইল টাইপের কি, বা আপনারা চাইলে এখানে এই যে এসভিজিতেও সেভ করতে পারবেন। তো এখানে সব কিছুতে বা রাস্টারাইজও করতে পারেন, বা রিসাইজ। তো যাই হোক, তা 4 নাম্বার দেখতেছেন পারফরমেন্স, পারফরমেন্সে আসার পরে যে রান অ্যাকশন, এখানে জাস্ট ক্লিক দেবেন। এই যে রান সেট 1 আছে, সেট 1 থাকার পর জাস্ট কি আমি এখন যেটা করছি ওটা হচ্ছে রেবে 3 নাম দিছি। এখানে আমি সিলেক্ট করবো, আপনাদের এতগুলো দেখাবে না, যেটা যেটা সেভ করে রাখছেন ওটা ওই হবে। তো জাস্ট কি আমি এই যে রেবে 3-তে ক্লিক দিলাম, দেওয়ার পর জাস্ট কি করবো, রানে ক্লিক দেবো। রানে ক্লিক দিলাম, এটা অটোমেটিকই আপস্কেল হচ্ছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, একটা আপস্কেল হয়নি, হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, কারণ আমি রেকর্ডের সময় হালকা একটুই হয়েছে, তো ওইটাও সেম ভাবে হবে, হওয়ার পরে ওটা সেভ হবে। তো ওটা সেভ হোক, প্রায় আমার এখানে অনেকগুলো ইমেজই আছে। তো এই যে আমার ইমেজগুলো সেভ হচ্ছে। তো দেখুন এই যে এই আমার যে এখানে হচ্ছে আমার রেবেতে শুধু ছিল এই ফেসের ভিতর দেখতে পাচ্ছেন এটা একটা অটোমেটিকলি ফোল্ডার ক্রিয়েট করে নিয়েছে, যেটার নাম দিয়েছে জেপিজি। এটা অটোমেটিকলি জেপিজিতে ফোল্ডারটা নাম হয়ে আছে। তো এই যে এটা আমার ইমেজগুলো এই যে দেখতে পাচ্ছেন এখানে আসতেছে, যেগুলো Upscayl করা হচ্ছে, এই যে যেটা আমার Photoshop Upscayl করতেছে। তো এটা Upscayl হোক, এটা Upscayl হোক, একটু ওয়েট, এগুলো Upscayl হচ্ছে। এই যে আমার অটোমেটিকলি, আমার কোনো কিছু করতে হচ্ছে না, আপনারা চাইলে অন্য যে কোনো কাজও করতে পারবেন সাথে। এখানে আমার এই যেগুলো অটোমেটিক হইতেছে, এই যে প্রায় 9টা হয়েছে। তো এটাই করতে হয়তো একটু সময় নেবে, তো যার জন্য জাস্ট আমি ভিডিওটাকে পজ করি। এটা Upscayl হওয়ার পর আমি ভিডিওটা আবার শুরু করছি। তো হ্যালো গাইস, তো ভিডিওটা একটু লং হয়ে যেত, তো এর জন্য জাস্ট আমি ভিডিওটা পজ করে জাস্ট ওটা Upscayl করছি। ওইগুলো Upscayl করার পর জাস্ট আমি আপনাদের দেখাই। এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে প্রায় কতগুলো ইমেজ প্রপার্টি দেখতে পাচ্ছেন 169টা। তো এখানে প্রায় আমার ইমেজও আছে প্রায় 169টা। তো যাই হোক, তো এগুলো জাস্ট এই যে Upscayl হওয়ার পর এখান থেকে এটা অটোমেটিক স্ক্রিপ্টটা Upscayl করে দেওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এটাই যে আমার এখানে এগুলো Upscayl হয়ে গেছে। তো আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এই Upscayl করা image and just preview image, এই দুইটা।
তো এটা আমার হয়তো ল্যাপটপটা একটু ই দিছে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার Upscayl করা, আর এইগুলো হচ্ছে যেগুলো আমি রেবে দিয়ে বানিয়েছি। তো এগুলো দেখুন একেবারে ইমেজগুলো ফেটে যায়। তো জাস্ট কি এখন আমি জাস্ট কি করব, এইগুলো ইমেজ আমি আমার অ্যাডোবি স্টকে গিয়ে সাবমিট দেব। তো জাস্ট এরকমই করার পর জাস্ট এগুলোকে আমি কন্ট্রোল এ দেওয়াল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট কি করব, এখান থেকে আমি জাস্ট এটাকে ড্র্যাগ করে নিয়ে আমি জাস্ট আমার অ্যাডোবি স্টকে নিয়ে যাব, নিয়ে যেয়ে জাস্ট এখানে ড্রপ করে ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন এই যে এইগুলো আমার Upscayl হয়ে গেছে। তো আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, যেমন হচ্ছে এটার সাইজ অ্যান্ড এটার যে হাইট অ্যান্ড ওয়েট, এটার এমবি দেখতে পাচ্ছেন প্রায় 2 এমবির কাছাকাছি। তো এখানে আমার হাইট অ্যান্ড ওয়েট আছে 1200 বাই 800। তো জাস্ট আমি আমার এই সেম ইমেজ আমি Upscayl করলাম যে, তো এটাকে আমি জাস্ট ক্লিক করলাম, ক্লিক করে প্রপার্টিতে দেখলাম, ক্লিক দেওয়ার পর 7 এমবি হয়ে গেছে। প্লাস এটার যে আপনারা দেখতে পাচ্ছেন হাইট অ্যান্ড ওয়েট 7000 বাই 400, 4500-এর কাছাকাছি। তো যেটা আমার দেওয়া ছিল ওটাই হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যে কিভাবে ফটোশপ দিয়ে আপনারা হাজার হাজার ইমেজ Upscayl করতে পারেন। তো ভিডিওটা অনেক লং হইতো, দেখা যাচ্ছে আমি ওই ফোল্ডারে অনেক ইমেজ রাখছিলাম, তো ওটার জন্য দেরি হয়েছে। তো এভাবে আপনারা জাস্ট Upscayl করবেন। তো জাস্ট কি এখানে আপনাদের দেখাই দিয়েছি যে অ্যাকশনে এসে, তো এই যে আমার দেখতে পাচ্ছেন আমি অনেক রকমের ইমেজই Upscayl করি এক একটারই, তো আমি এক একটার নাম ভিন্ন দিয়ে রেখে সেভ করে রেখেছি আর কি। এটা একটা স্ক্রিপ্ট যেটা হচ্ছে ফটোশপের নিজে দেওয়া একটা স্ক্রিপ্ট। এটা কাজে লাগিয়ে আপনারা অনেকগুলো ইমেজ একই সাথে হাজার হাজার প্রায় ইমেজ আপনারা জাস্ট আপস্কেলে দিয়ে রেখে আপনারা আপনাদের যে রকমের যে ধরনের কাজ আছে করতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।